আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে অনলাইনে আল রাজি ব্যাংকের নতুন অ্যাকাউন্ট ওপেন করবেন দুই হাজার পঁচিশ সালের নিয়মে। যদি আপনি সৌদি আরবে থাকেন এবং সহজেই নিজের অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
অ্যাকাউন্টটি খুলতে।
আপনাকে যে দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, একটা হচ্ছে নাফাত আর একটা হচ্ছে আল রাজি ব্যাংকে। তো আল রাজির একটা অ্যাকাউন্ট এবং নাফাতে নাফাতে অ্যাপসটি প্রয়োজন হবে। নাফাত অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং ইনস্টল করে নেবেন এবং আল রাজি অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। তো এই দুটো ইনস্টল করলে আপনার সম্পূর্ণ প্রসেস হয়ে যাবে। আল রাজি অ্যাকাউন্ট আপনি নিজেই খুলতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে নাফাত অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে এরকম ওপেন করে নেবেন নাফাত অ্যাপ। স্পেলিংটা আমি দিয়ে দিচ্ছি সাইডে। তো এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এটা আরবিতে আসবে, এখানে সেটিংসে ক্লিক করবেন। করার পরে এখানে এরকম আসবে, এখান থেকে আপনি ইংলিশটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ ইন, লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন ন্যাশনাল আইডি, আপনার যে ইকামা নাম্বার আছে ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইকামা নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে পাসওয়ার্ডের এখানে আপনার আবশারে যে পাসওয়ার্ড আছে, আবশার অ্যাকাউন্ট খুলছেন যে পাসওয়ার্ড দিয়ে, তো ওই আবশারের পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটাতে এখানে একটা চার ডিজিটের ওটিপি আসবে, কোড আসবে। তো কোডটা আপনি এস এম এসের মাধ্যমে আসবে, কোডটা আপনি এখানে দিয়ে দিবেন, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আবশারে। দেওয়ার পরে এখান থেকে এক এক হইতে সিক্স পর্যন্ত দিয়ে দেবেন, ওয়ান টু সিক্স এখানে পাসওয়ার্ড ইনপুট দিয়ে দেবেন, দুইবারে দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আপনার যে ফেজের ফেজটা ক্যাপচার করবে এখানে ফেস ভেরিফিকেশনের জন্য। তো এখানে এরকম আসবে, গোল আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন যে সময় ব্লু আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসটা খুব কাছে নিয়ে ধরবেন, ধরার পরে আপনার এটা ডিটেক্ট করে নেবে। তো এটা ফেস ভেরিফিকেশনের জন্য আপনি নিয়ে নেবেন, একটু সময় নেবে অবশ্য। খুব কাছে নিয়ে এবং আলো যেখানে আসে ওইখানে নেবেন। এখানে যে যে সময় ব্লু আসবে ওই সময় আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আপনার ফেস ভেরিফিকেশনটা নিয়ে নেবে। তো নেওয়ার পরে এখানে এরকম চলে আসবে টিকমার্ক এবং ফিনিশ, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, এরকম রাখবেন, এরকম ইন্টারফেস এরকম মিনিমাইজ করে রাখবেন। রাখার পরে আপনার যে আল রাজি অ্যাপসটা ডাউনলোড করছেন বা ইনস্টল করছেন প্লে স্টোর থেকে, আল রাজি অ্যাপসটা আপনি দেখে রাখেন। আমি স্পেলিংটাও দিয়ে দিচ্ছি পাশে। তো এটা কি কী করবেন, আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে যে পারমিশনগুলো চাবে একটু ওপেন হইতে সময় নেবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন এবং আপনি নিজেই ওপেন করে নিতে পারবেন। তো এরকম ইন্টারফেস আসবে, আপনি যে পারমিশনগুলো চাবে পারমিশন দিয়ে দিবেন, লোকেশনের পারমিশন চাবে এগুলো দিয়ে দিবেন সব। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন।
ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। তো এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে যে টার্ন অন, আপনার লোকেশন এখান থেকে টার্ন অন করে দেবেন, লোকেশনের পারমিশন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রথমেই চাচ্ছে যে ফোন নাম্বার। তো এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে এটা এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার ইকামা আইডি দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু অ্যাকাউন্ট হবে না। মোবাইল নাম্বারটা আপনার অবশ্যই ইকামা আইডি থেকে নিতে হবে। তো যে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, সৌদি মোবাইল নাম্বার। দেওয়ার পরে নিচে দেখেন ন্যাশনাল বা ইকামা আইডি, এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে সিলেক্ট অল, এর একটা একটা করে আপনি দিতে পারেন বা উপরে যে বাটন আছে ওখানে ক্লিক করতে পারেন। করার পরে এখানে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে সাইড ডিজিটের এস এম এসের মাধ্যমে। তো ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তো আপনি এটা করবেন যাতে আপনার মোবাইলের নেটওয়ার্কটা ভালো জায়গায় থাকে, ওইখানে বসে আপনি অ্যাকাউন্টটা করবেন যাতে ভালো হয়। তো এখানে ওটিপিটা আসছে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে বেসিক ইনফরমেশন আপনার দিতে হবে। তো এখানে যে অপশনগুলো আছে সবগুলো পূরণ করে নিতে হবে আপনার। তো এখানে প্রফেশন, এখানে প্রফেশন এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন লেবার, এল এ লিখলে আপনি দেখবেন যে দ্বিতীয় নম্বরে লেবার চলে আসবে, এটা দিয়ে দিবেন। বা আপনি অন্য কোনো প্রফেশন হলে ওইটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। দেওয়ার পরে এখানে ইমেল আইডি, আপনার যে জিমেল আছে মোবাইলে ওই জিমেল আইডিটা এখানে দিয়ে দিবেন। আপনার যে জিমেল আইডি আছে ওইটা এখানে দিয়ে দিবেন। আর এটা আপনি যে প্লে স্টোরের ওইখানেও পেয়ে যাবেন বা আপনার জিমেল যে অ্যাপস আছে মোবাইলে ওটাতেও আপনি পেয়ে যাবেন। তো আপনার এখান থেকে জিমেল আইডিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এটার প্রয়োজন হয় না পরবর্তীতে, কিন্তু আপনার জিমেল আইডিটা এখন প্রয়োজন হবে, আপনি এই জন্য দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রাইমারি ইনকাম সোর্স এটাতে ক্লিক করবেন। এই যে এটা দিয়ে দেবেন প্রফেশনাল লেবার এবং জিমেল আইডি, এগুলো সবগুলো পূরণ করতে হবে। তো প্রাইমারি ইনকাম সোর্স এটা দিয়ে দিবেন। আপনি কী থেকে আপনি আর আসলে আপনি নিতে চাচ্ছেন, তো স্যালারি স্যালারি এটা সিলেক্ট করে দিবেন আপনার যে ইনকাম সোর্স। তারপর মান্থলি ইনকাম, আপনার মান্থলি কত টাকা ইনকাম হয়, তো আপনি এটা আপনার দিয়ে দেবেন। মান্থলি আপনার যেটা ইনকাম হয় এক দুশো টাকা বেশিও দিতে পারবেন, দিয়ে দিবেন। মান্থলি ইনকাম এটা এখানে দিয়ে দিবেন। আর আপনি চাইলে এখানে রেফার কোড দিতে পারেন, এই যে অ্যাড কোড এটাও দিতে পারেন বা নেক্সটেও দিতে পারেন। যদি রেফার কোড থাকে কারো তাহলে আপনি দিতে পারেন, বা আপনি অ্যাড নেক্সটে এখানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম আসবে, নাফাতের ভেরিফিকেশনের জন্য আসবে। তো এখানে নাফাত অ্যাপ এটার উপরে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে আসছে যে ওপেন নাফাত অ্যাপ, এখানে যে নাম্বারটা আসছে নাম্বারটা শো করতেছে। আপনি এখন কি করবেন যে মিনিমাইজ করে নাফাত অ্যাপটার যে পর্যন্ত রাখছিলেন ওইটাকে এখন ওপেন করে নেবেন। এই অবস্থায় রেখে নাফাতটা ওপেন করে এখন এরকম আসার পরে অ্যাকসেপ্ট এটা দিয়ে দিবেন, তারপর প্রসেস দিয়ে দেবেন। তারপরে ওইখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন এবং এক থেকে সিক্স পর্যন্ত এখানে ডাবল দিয়ে দিবেন। দেওয়ার পর আবার আপনার ফেস ভেরিফিকেশন দরকার হবে, তো এটা আপনি কাছে নেবেন এবং গোল যে সময় হবে ওই সময় আপনি এটাতে ক্লিক করে দেবেন, ব্লু আসবে। ক্লিক করার পর আপনি কাছে ফেসটা নিয়ে আসবেন এবং একটু চোখে পলক দিবেন যাতে সহজ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এখন আপনি return to Al Rajhi bank এটাতে দিয়ে দিবেন।
তো প্রথম এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম আপনাকে অপশনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখান থেকে আপনি ন্যাশনাল অ্যাড্রেস এটা আপনি পূরণ করে দেবেন। তো ন্যাশনাল অ্যাড্রেস যাদের নাই তারা আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনি ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করে নিতে পারবেন, বা আপনার ওইখানে যদি অ্যাড্রেস আপনি নিতে পারেন কারো থেকে তো ওইটা আপনি দিতে পারবেন। তো এখান থেকে আপনি পুরো মানে প্রথমে দিয়ে দেবেন আপনার ন্যাশনাল কোন কোন প্রদেশে থাকেন এরকম আর কি, প্রভিডেন্স। তারপর আছে সিটি, তারপর ডিস্ট্রিক্ট, এরপর স্টেট, এরপর জিপ কোড বা পোস্টাল কোড, এগুলো দিয়ে দেবেন। এরপর building number, building additional number এবং আছে রুম নাম, মানে আপনি কত তলায় থাকেন এটা আপনি একটা দিলেই হয়। তো আপনি এই অ্যাড্রেসটা মূলত ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করার পরে আপনি খুলতে পারেন। কীভাবে ন্যাশনাল অ্যাড্রেস খুলবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে দিয়ে দেবো বা ইন ডিসক্রিপশনে দিয়ে দেবো, শেষে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। বা আপনার যদি আশেপাশে কেউ জানা থাকে অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, তো আপনি ওখান থেকেও নিতে পারেন। দেওয়ার পরে আপনি এখানে ফুল আপনার অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। এবং নাফাত অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটাও আপনার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো দেওয়ার পরে এটা ফুল ফিল আপ করার পরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো পার্সোনাল ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে আপনি প্রথমে নামটা আসবে, আপনার নামের প্রথম অক্ষর আসবে, মানে নামের প্রথম যে ইয়া লেটার এগুলো চলে আসবে, ফার্স্ট ফার্স্ট নেম এটা চলে আসবে। এবং দেখেন ফাদার নেম, এখানে আপনার বাবার নাম দিয়ে দেবেন, আপনার পাসপোর্টে যে নাম আছে ওইটা অনুযায়ী বা আপনার স্পেলিংটা দিয়ে দেবেন, আপনার বাবার যে নাম ওইটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার দাদার নাম দিয়ে দেবেন, সেকেন্ড বার গ্র্যান্ড ফাদার নেম, তো এখানে আপনার দাদার নাম দিয়ে দেবেন। এবং ফ্যামিলি নেমের এখানে যে আপনার নামের বাকি অংশ বা লাস্ট নেম এটা দিয়ে দেবেন। প্রথমে দেখেন যে আছে এমডি, আর লাস্ট নেমে আপনার যেটা আছে এটা, মানে আপনার যেরকম নাম আছে দুই অংশ, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এটা ফ্যামিলি নেমের জায়গায় লাস্ট নেম দিয়ে দেবেন, ফার্স্ট নেমের জায়গায় প্রথম যে নাম ওইটা দিয়ে দিবেন। আর এখানে বাবার নাম এবং দাদার নাম দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করার পরে এরকম আবার ইন্টারফেস আসবে। এখন এখানে আরবিতে যাবে, তো আরবিতে ফার্স্ট নেম এবং বাবার নাম, দাদার নাম আর আপনার ফ্যামিলি নাম, মানে এখানে আপনার নামটা চলে আসবে আরবিতে, দাদার নাম এবং বাবার নাম এটা আরবিতে আপনার করে নিতে হবে। তো এই জন্য আপনাকে গুগল যে ট্রান্সলেটর আছে এটা ইউজ করতে হবে। তো আপনার মোবাইলে থাকা যে গুগল ট্রান্সলেটর এটা ওপেন করে নেবেন। এখানে আপনি আরবি নামটা দিয়ে দিতে হবে আরবি করে। আপনি যদি আরবি লিখতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে একটি টেকনিক খাটিয়ে আপনার যে গুগল ট্রান্সলেটর আছে ওইখান থেকে আপনি আরবি করে নিতে পারবেন। তো কীরকম করবেন আমি দেখাচ্ছি। তো গুগল যে ট্রান্সলেটর আছে এটা ট্রান্সলেট এটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে এই পাশে ইংলিশ করবেন আর এই পাশে আরবি। তো এখানে আপনার যে বাবার নাম আছে ওইটা আপনি ইংলিশে এখানে লিখে দিবেন। লেখা দেওয়া লিখে দেওয়ার পরে আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, যদিও একটু লেন্থ হয়ে যাচ্ছে তবু আমি কিছু স্কিপ করতেছি না আপনাদের বোঝানোর স্বার্থে। তো লেখানোর পরে আপনি যদি এন্টারে ক্লিক করেন দেখবেন যে এই পাশে আরবি চলে আসছে। তো এটাকে কপি করে নেবেন, কপি করে এখানে আপনি দিয়ে দেবেন।
ফাদারের নেম এখানে দিয়ে দিবেন, বাবার নাম, এবং এই আবার নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দাদার নাম ইংলিশে লিখবেন, আর এই পাশে এন্টারে ক্লিক করার পরে দেখবেন যে আরবিতে হয়ে গেছে। তো আরবি এটা ক্লিক, এটা কপি করে নেবেন এখান থেকে। দেখেন এখানে কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে এবং এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি সিঙ্গেল বা মেরিড এটা সিলেক্ট করে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি শুধু আপনার যে কান্ট্রি, কান্ট্রি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ এখান থেকে আপনি যদি সার্চ করেন কান্ট্রি, সার্চ করলে বাংলাদেশ লিখে সার্চ করলে চলে আসবে। তো এটা সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন লেখার পরে চলে আসছে। এই সিটিটা আপনি ঢাকা দিয়ে দেবেন। আপনি যে সিটিতেই হন না কেন আপনি ঢাকা দিয়ে দিবেন, বা আপনার সিটিটাও দিতে পারেন, সমস্যা নাই। তো এখানে ঢাকাও দিতে পারেন বা আপনার সিটিটাও দিতে পারেন। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এগুলো এরকমই থাকবে যেরকম আছে। নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, যেরকম থাক আছে নো আছে এরকম থাকবে। নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার ইউজার নেম, আপনি চাইলে কাস্টমাইজ করে আপনি ইউজার নেমটা দিতে পারেন নিজে, বা যেটা দেওয়া আছে এটাও আপনি রাখতে পারেন। পাসওয়ার্ডের জায়গায় আপনি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো আমি ওখানে ইউজার নেম এরকম রেখে দিছি, আপনি পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এটা হচ্ছে বড় হাতের অক্ষর ইংলিশে এবং ছোট হাতের অক্ষর এবং কিছু লেটার, এগুলো মিক্স করে আপনি কমপক্ষে আট ডিজিটের বেশি হতে হবে, এটা দিয়ে দেবেন। তো দুই জায়গায় দিয়ে দেবেন, রিটাইপ এখানেও দিয়ে দেবেন, আবার পাসওয়ার্ড দুইবার দিয়ে দেবেন সেম পাসওয়ার্ড। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে অবশ্যই ছোট হাতের বড় হাতের অক্ষর এবং কিছু নাম্বারিক এগুলো মিক্স করে তারপর দিতে হবে। তারপরে কনফার্মে দেওয়ার পরে এন্টার your new pin, এখানে আপনি একটা যে কোনো পিন নাম্বার দিয়ে দেবেন এটিএম কার্ডের, এটা পরবর্তীতে প্রয়োজন হবে না। আবার সেম রিটে রিপেট দিয়ে দেবেন, রিপিট এখানে আবার সেম ওইটা দিয়ে দেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার যদি এখন একটা আপনার মোবাইলে কল আসবে, এই জন্য আপনি কী করবেন, এখানে কনফার্মে ক্লিক করে দেবেন এরকম আসার পরে। তো কনফার্মে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার মোবাইলে এরকম আসবে আইভিআর থেকে একটা কনফার্মেশনের জন্য আপনার মোবাইলে একটা অবশ্যই কল আসবে এবং কল কল আসবে শুধু, এবং একটা ওটিপিও আসবে। তো কল আসার কল আসার পরে আপনি কলটা রিসিভ করবেন। রিসিভ করার পরে আপনাকে নাম্বার বলবে দুইটা, আপনি প্রথম যে নাম্বারটা বলবে ওই নাম্বারটা আপনি ওইখানে ডায়াল করবেন। ডায়াল করলে এরকম সাকসেসফুলি দেখাবে, ওটিপি আসবে না অবশ্য, নাম্বার নাম্বার বলবে শুধু, এটা আপনি সিলেক্ট করবেন। দেওয়ার পরে আপনি এরকম সাকসেসফুলি দেখাবে এবং আপনার এখানে I B N number, user name, account number সব কিছু এখানে ইন টোটাল সব কিছু দেখাবে এবং পরবর্তী আপনি মোবাইলে লগ ইন করে নিতে পারবেন। তো এখানে আপনি সি মোড়ে দিলে আরও আপনার ডিটেলসের যে অ্যাকাউন্টে এগুলো দেখতে দেখতে পারবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন এখানে কি করবেন, প্রসেস, প্রসেসে এখানে ক্লিক করে দিবেন। প্রসেসে ক্লিক করার পরে দেখবেন যে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখান থেকে কিন্তু লগ ইন হয়ে গেছে অটো।
এই এখান থেকে ক্রসে ক্লিক করে দেবেন এটা, বা নেক্সটেও ক্লিক করে দেবেন, ক্রসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে কিন্তু এখন চলে আসছে। এখন আপনি এটিএম কার্ডের জন্য আল রাজির যে ব্যাংক আছে ওইখানে সেলফ সার্ভিস মেশিন আছে, ওইখান থেকে আপনি যে নিজেই এটিএম কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। কীভাবে এটিএম কার্ড প্রিন্ট করতে হয় নতুন এবং পিন সেট করতে হয় এগুলোর সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে বা ডিসক্রিপশনে আমি এগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে ওখান থেকে দেখতে পারেন কীভাবে আপনি সহজে এটিএম কার্ড নতুন পিন নতুন পিন সেট করবেন এবং প্রিন্ট করবেন। এগুলো ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে এবং আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। তো এভাবেই সহজে মোবাইল দিয়ে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকার আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।